আজকের ব্রেকিং নিউজ এবার সাকিবের মডেল হলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস অপুকে সম্মানিত করার দায়িত্ব এবার আমার এমনটাই একটি টিভি প্রোগ্রামের লাইভে এসে নিজে মুখে স্বীকার করলেন এবং অপুই হবে এবার আমার স্বপ্নের রানী অপুকে এতদিন আমি অনেক বেশি কষ্ট দিয়েছি এবং আমার সন্তান কেউ কষ্ট দিয়ে আসবে কিন্তু সেও দেখি চাকরানির মতো আসলো আমি আমার পরিবারকে ছাড়া দূরে থেকেছি শুধুমাত্র বুবলির কারণে এবার আমার চোখ খুলে গিয়েছে বুবলি কত বড় চরিত্রহীন একজন মহিলা সেটা আমি জানতে পেরেছি বুবলি ওর প্রথম বিয়ের কথা আমার কাছে গোপন করেছিল শুধুমাত্র আমাকে দিয়ে তুমি তো সঙ্গী এ চলো দূরে হারিয়ে সুন্দর সুন্দর লাগে সব চাঁদ নাম উচুর দিকে তুলবে এবং নিজে একজন হলিউড কুইন হিসেবে পরিচিত পাবে এইজন্য বুবলি আমাকে মিসইউজ করেছে তবে আমি এতটা বুঝতে পারিনি আমি ভেবে অপবিশ্বাস অবশ্যই সেখানেও একজন পুরুষের কিন্তু অবশ্যই একটা সান্নিধ্য ভালোবাসা ভেবেছিলাম সে আমাকে সত্যিকারের ভালোবাসে এবং আমার মনের অবস্থানটা বুঝতে পারবে তবে অপুর সাথে আমার মন ভাঙার বিষয়টি সে কাজে লাগিয়ে সে আমার দুর্বল জায়গাটাতে আঘাত করে সে আব্রামকে অনেক দূরে রেখেছিল আমার কাছ থেকে তবে এই ভুল আর আমি পুনরায় করতে চাই না আমি চাই এবার অপুকে নিয়ে আমি সুখের সংসার করব এবং আমার ব্যবসার মডেল অবশ্যই আছে এবং আমার জীবনেরও মডেল হবে এবার এবার আমি অপুকে নিয়ে নতুন নতুন ছবি আবার শুরু করবো যার কারণে আমি এবার অপুকে বলেছি তোমার ফিটনেস ফিরিয়ে আনো এবং নায়িকা যেভাবে ফিটনেস করে এভাবে নিজেকে তৈরি করো যার কারণে অপু আপাতত সিনেমা থেকে দূরে আছে শুধুমাত্র নিজের ফিটনেসের কারণে তবে তার বিভিন্ন আনুষাঙ্গিক কার্যক্রম চালু আছে এবার অপু এবং আবরামকে নিয়ে আমার হবে জীবনের এক নতুন চলা যেখানে থাকবে না কোনো বিশ্বাসঘাতক